গল্পের নাম স্কুলের প্রেম। পর্ব এক, প্রথম দেখা। ছোট্ট এক গ্রাম, সবুজে ঘেরা, নিরিবিলি, শহরের কোলাহল থেকে বহু দূরে। চারপাশে ধানক্ষেত, পুকুর আর মাঝে মাঝে এক একটা পাখির ডাক। এই গ্রামেই থাকে সুজন, আঠারো বছরের এক চুপচাপ লাজুক ছেলে। রাকিব মিয়া আর রাবেয়া খাতুনের একমাত্র ছেলে সে। খুব সাধারণ পরিবার, বাবা দিনমজুর, মা গৃহিণী। সুজনের পড়াশোনার প্রতি ভালোবাসা সীমাহীন। গ্রামের হাইস্কুলে সে দশম শ্রেণীতে পড়ে। স্কুলে সে খুব একটা চোখে পড়ে না, কারণ চুপচাপ থাকে, সবার থেকে একটু আলাদা। তবে তার লেখালেখির প্রতি ভালো ঝোঁক। অন্যদিকে ফড়ি, ষোলো বছরের এক প্রাণবন্ত মেয়ে। তার বাবা সরকারি কর্মকর্তা, মা গৃহিণী। দুই বোন এক ভাইয়ের মধ্যে ফড়ি বড়। শহরে জন্ম, কিন্তু গ্রামে পোস্টিং হওয়ায় পরিবারসহ গ্রামের বাড়িতে এসে থাকে। ফড়ি একদম শহুরে ছাপের মেয়ে। বোলচাল, পোশাক, আচরণে শহরের গন্ধ মেলে। কিন্তু গ্রামের স্কুলে ভর্তি হওয়ার পর ধীরে ধীরে সে গ্রামের পরিবেশে মিশে যেতে শুরু করে। প্রথম দেখা। দিনটা ছিল সোমবার, স্কুলের নতুন সেশনের প্রথম দিন। সকালের সূর্য তখন গা ছুঁয়ে উঠছে, পাখিরা ডাকে ব্যস্ত। সুজন স্কুলে ঢুকতেই শুনতে পেল ফিসফাস।
নতুন মাইয়া আইছে না? হেব্বি দেখতে।
হয়, শহর থেকে আইসে কইল। সুজন এসব কথায় খুব একটা মন দেয় না, কিন্তু হেডস্যারের ডাক শুনে পেছন ফিরে তাকাতেই তার চোখে পড়ে মেয়েটিকে, ফরিম। সাদা ইউনিফর্ম, কাঁধে ব্যাগ, হাতে বই আর চুলে বেনি। তবুও যেন এক অন্য মাত্রার সৌন্দর্য তার মধ্যে। সুজনের বুক কেঁপে ওঠে। এমন অনুভূতি আগে হয়নি। হেডস্যার পরিচয় করিয়ে দিলেন,
এই মেয়ে নতুন এসেছে, নাম ফরিদা ইয়াসমিন ফরি। তোমাদের ক্লাসেই পড়বে। সবাই ওকে সহযোগিতা করবে।
ফড়ি বসে গেল ক্লাসের সামনের বেঞ্চে, সুজনের ঠিক তিন বেঞ্চ সামনে। ক্লাস চলতে থাকল, কিন্তু সুজনের চোখে বারবার যেন ফড়ি আটকে যায়। সপ্তাহ কেটে যেতে লাগল। ফড়ি একটু একটু করে গ্রামের বন্ধুদের সঙ্গে মিশে যাচ্ছিল, আর সুজন সে শুধু দূর থেকে দেখে যায়। কিন্তু একদিন ক্লাসে গণিতের একটি সমস্যা বুঝতে না পেরে ফড়ি উল্টে তাকালো সুজনের দিকে। এই, তুমি কি একটু বুঝিয়ে দেবে আমায়?
হ্যাঁ, বই খুলো।
বই খুলে পাশে বসে গিয়ে বুঝিয়ে দিল, কাঁপা কাঁপা গলায়, একটু থেমে থেমে। ফড়ি হাসল আর বলল, তুমি তো খুব ভালো বোঝাও। সেই হাসি যেন সুজনের জীবনের প্রথম রোদ্দুর। এরপর থেকে মাঝে মাঝে ফড়ি কোনো সমস্যা হলে সুজনের কাছে যায়। ধীরে ধীরে কথাবার্তা বাড়ে। স্কুলের মাঠে, লাইব্রেরিতে, কখনো কখনো পুকুর পাড়ে দুজন একসাথে পড়ে।
তবে এটা শুধুই বন্ধুত্ব না, সুজনের হৃদয়ে অন্যরকম কিছু জন্ম নিচ্ছে, কিন্তু সাহস করে বলতে পারে না। ফরি কিভাবে তাকে নিয়ে সেটা বুঝতেই পারে না। একদিন বিকেলে স্কুল ছুটির পর ফরি একা হাঁটছিল স্কুলের পেছনের রাস্তা দিয়ে। সুজন দূর থেকে দেখে, সাহস করে সামনে যায় আর বলল, হুম, একটু হেঁটে যেতে ভাল লাগে।
একলা যাচ্ছ? তোমার শহরের বন্ধুদের মিস করো?
করতাম, এখন আর করি না। গ্রামের মানুষজন অনেক আপন, অনেক সরল, আর কেউ কেউ তো অনেক ভালো। সুজন কিছু বলতে গিয়েও চুপ করে যায়। হরি তাকায় আর হেসে হেসে বলে, তুমি না একটু বেশিই চুপচাপ। সেই হাসির মাঝে কিছু ছিল, কোনো ইশারা, না বলা কিছু কথা। ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য একটু ধৈর্য ধরুন। StoryGolpo চ্যানেলটি Subscribe করে রাখুন, নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে গল্প আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পেয়ে যান।